মমতাকে ঠেকিয়ে বিদায় করার জন্য এসেছেন, তাদের ধন্যবাদ জানাই। দুটোই দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আরেকটাই দাবি, জাহির আব্বাসের ফাঁসি চাই। কত বড় মমতা পুলিশ আমি বুঝে নেব। সমবেত প্রতিবাদী ভদ্রমণ্ডলী, মা বোন দিদি, মমতা পুলিশ ভালো করে ভিডিও করুন, কোনো অসুবিধা নেই। ভালো মমতার কাছে পাঠিয়ে দেবেন। আমি ওকে হারিয়েছি, আমার সাথে দুই মহিলা বিধায়ক বিজেপির এসেছেন, শ্রীমতী সুমিতা সিনহা, শ্রীমতী চন্দনা বাউরি। আমার সাথে জেলা সভাপতি ঘাটাল তরুণ তন্ময় দাস এবং পাঁশকুড়া পশ্চিমের বলিষ্ঠ নেতা, দীর্ঘদিনের বিজেপির কাউন্সিলর, ঘাটাল সাংগঠনিক জেলার নেতৃত্ব সিন্ধু সেনাপতি সহ আমার মহিলা মোর্চা, যুব মোর্চা, এসসি মোর্চা, মাইনরিটি মোর্চা এবং সর্বোপরি মাত্র কয়েক ঘন্টার নোটিশে কয়েক হাজার মানুষ প্রায় দু কিলোমিটার রাস্তা হেঁটে এসেছেন এবং প্রায় দেড় হাজারের বেশি মহিলা হাজার খানিক ঝাঁটা নিয়ে মমতাকে ঠেকিয়ে বিদায় করার জন্য এসেছেন, তাদের ধন্যবাদ জানাই। আমাদের তফসিলি আন্দোলনের অন্যতম মুখ, আমাদের বিধায়িকা বিধানসভা একাই কাঁপিয়ে রাখেন সুমিতা সিনহাজি বললেন, যেহেতু আমাকে এখান থেকে বারাসাতে আরেকটি প্রোগ্রামে যেতে হবে, তাই চন্দনা বোন চার কথা বলার পরে আমি মিনিট দশেক নেব, আপনাদের কাছে বক্তব্য রাখবো এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আরজিকর যেমন আমরা এখনো ছাড়িনি, বীজপুরকেও আমরা বলেছি ছাড়ব না, এদের শেষ আমরা দেখে ছাড়ব।
এইটুকু আপনি চুপচাপ থাকতে পারেন। কোন চন্দনাকে দু চার কথা কাউকে অ্যাড্রেস না করে বলার জন্য অনুরোধ করছি।
সবাই আমাকে একবার বলবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ধন্যবাদ। উপস্থিত আমাদের জেলা প্রেসিডেন্ট সহ সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় দাদা, সুমিতা দি এবং এখানে যতজন আমাদের কার্যকর্তা রয়েছেন ভারতীয় জনতা পার্টির, এক একজন লড়াকু সৈনিক, যারা তৃণমূলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে এই আন্দোলনে রাস্তায় আছেন, প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন এবং আমার পক্ষ থেকে যথাযোগ্য স্থানে নমস্কার প্রণাম। বন্ধুগণ, আজকে আপনারা দেখছেন যে হাজার হাজার মহিলারা ঝাঁটা হাতে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। তার কারণ আপনারা জানেন, পশ্চিমবঙ্গে মহিলারা কোথাও সুরক্ষিত নেই। সেটা হোক কোনো স্বাস্থ্য কেন্দ্র, সেটা হোক কোনো স্কুল প্রতিষ্ঠান, সেটা হোক কোনো হসপিটাল, বিভিন্ন জায়গাতে স্কুলে বলুন, কলেজে বলুন, কোনো জায়গায় নারীরা সুরক্ষিত নেই। তাই লক্ষ্মীর ভান্ডার পাওয়া সত্ত্বেও আজ দেখুন মহিলারা ঝাঁটা হাতে রাস্তায়। কারণ আমরা বারবার বলে এসেছি, এই পশ্চিমবঙ্গে নারী সুরক্ষা নেই, এই পশ্চিমবঙ্গে নারীরা সুরক্ষিত নয়। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতা নেত্রীরা বলেন যে বাংলা নাকি নিজের মেয়েকে চায়, তো আরজি করের বোনটা কি বাংলার মেয়ে ছিল না? আমাদের এই পাঁশকুড়ার যে বোনটি ছিল সে কি বাংলার মেয়ে ছিল না? পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে মেয়েরা ধর্ষণ হয়ে খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, তারা কি বাংলার মেয়ে নয়? শুধু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাই বাংলার মেয়ে, তাই না? তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা বলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নাকি আমাদের গর্বের, তাদেরকে বলছি, এই যে মহিলারা এসেছে তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পায়, তারাও কিন্তু স্বাস্থ্যসাথী পায়, তারাও এই পশ্চিমবঙ্গের মহিলা, কিন্তু আপনাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আজ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আর এই মহিলাদেরকে দুর্বল ভাববেন না। মা সরস্বতী যেমন, মা লক্ষ্মী সেরকম এক একটা মহিলা, কেউ মা কালী, কেউ মা দুর্গার রূপ ধারণ করতে পারি আমরা, আর আমরা উচিত শিক্ষা দিতে পারি। এই তৃণমূলের যে বর্বরোচিত অত্যাচারিত যে নেতা নেত্রীরা আছে তাদেরকে উচিত শিক্ষা দিতে পারি। এই পশ্চিমবঙ্গের যে মন্ত্রিসভা আছে, সেই মন্ত্রিসভার যে নেতা নেত্রীরা আছেন, আপনাদেরকে হুঁশিয়ার করছি, আপনাদের নেতা নেত্রীরা বিভিন্ন জায়গায় বেড়াচ্ছেন যে আরজি করে এরকম সব ঘটনা নাকি করে দেবেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, যদি ক্ষমতা থাকে একটা মহিলার পিছনে লাগবেন না, হাজার হাজার যেখানে মহিলা থাকবেন সেখানে আসবেন। কিভাবে ঝাঁটা দিয়ে আপনাদেরকে পরিষ্কার করে দিতে হয়, কিভাবে শুদ্ধ করে দিতে হয়, মহিলারা ভালো করে জানেন। আমরা মহিলারা মা, কারো মেয়ে, কারো কারো স্ত্রী, আমরা বুঝিয়ে দেব এই তৃণমূলের যে বর্বরোচিত অত্যাচারিত যে শাসক দল, সেই শাসক দলকে আমরা উচিত শিক্ষা দিয়ে দেব। আর আরজি করের ঘটনাটা বলি, এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মায়ের বুকে ধিক ধিক করে জ্বলছে সেই অত্যাচারের ঘটনা। তাই আপনারা অপেক্ষা করুন, ছাব্বিশের যে ভোট, সেই ভোটে প্রত্যেকটি মা তাদের সেই ভোটাধিকার প্রয়োগ করে বুঝিয়ে দেবেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং এই পশ্চিমবঙ্গের থেকে বিতাড়িত করার বেশি সময় নেই। আপনাকে গঙ্গায় বিসর্জন আমরা দেবই, দেবই, দেবই। আর বিশেষ কিছু বলছি না, সকলকে যথাযোগ্য স্থানে নমস্কার প্রণাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আমি আজকের কর্মসূচির আমাদের তাৎপর্য এবং আগামী দিনের কর্মসূচি ঘোষণা করব। আপনারা জানেন যে পিতপুরে হসপিটাল আছে। কোন কোন ছোট ছোট রাজনৈতিক দল হসপিটালের সামনে গিয়ে মিছিল, স্লোগান এসব করেছেন। আমরা বিজেপি নরেন্দ্র মোদীর আদর্শে এবং দীক্ষায় বিশ্বাস করি। আমরা হসপিটালের সামনে এত বড় জমায়েত নিয়ে যাব না ঠিক করেছিলাম, কিন্তু এই জাহির আব্বাসদের বাড়বাড়ন্ত যাদের জন্য সেই পাঁশকুড়া থানার সামনে বা থানার কাছাকাছি আমরা আমাদের এই মিছিল নিয়ে এসেছি। আমাদের মিছিলে দুটোই দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, আরেকটাই দাবি জাহির আব্বাসের ফাঁসি চাই। আমরা এই দাবিতে এখানে এসেছি। আমরা অল্প অল্প কিছু সময়ের মধ্যে বা আমরা দু একদিনের মধ্যে ভারতীয় জনতা পার্টির বিধায়ক প্রতিনিধি দল ছোট্ট অল্প সংখ্যায় আমরা পিতপুরে যাব স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা, ডাক্তার এবং সবার সঙ্গে আমরা কথা বলবো। এই জাহির আব্বাস কে ছিলেন? তিনি তৃণমূলের বড় নেতা, ভোট কালেক্টর, রিগিং মাস্টার দাদা। তিনি ছিলেন এখান হসপিটালে অলিখিত স্বাস্থ্যমন্ত্রী। শুধু একটি কোম্পানির ম্যানেজার নয়, আটটা অ্যাম্বুলেন্স চলত তার। তার অ্যাম্বুলেন্সের বাইরে কারোর অ্যাম্বুলেন্সে পিতপুরে ঢুকবে না। ওনার দাদা তিনিও ওখানে শামীম ডায়াগনস্টিক সেন্টার চালান। ওনার দাদার ব্যবসা ছাড়া আর কারোর ব্যবসা সেখানে চলবে না। এইরকম ছোট ছোট জাহির আব্বাস গোটা রাজ্য জুড়ে সৃষ্টি করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কি আমি তার যা ইতিহাস পেলাম, এই কয়েক বছরে তৃণমূলের আশীর্বাদ আর পুলিশের প্রশ্রয়ে এই জাহির আব্বাস সন্দেশখালীর নটোরিয়াস ক্রিমিনাল শাহজাহানকেও ছাড়িয়ে গেছে। তাই এদেরকে এদেরকে আমাদের যেমন শাহজাহানকে আমরা প্যাকেট করেছি, এদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা আমাদের নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জা থাকলে পদত্যাগ করবে, করতে করবে না জানি। যার কান একটা কাটা থাকে রাস্তার এক পাশ দিয়ে যায়, যার দুটো কান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায়। আমার কাছে হেরে যে জোর করে মুখ্যমন্ত্রী হয়েছে তিনি দোকান কাটা নির্লজ্জ, তার পদত্যাগ হবে না। তাকে এই ঝাঁটা দিয়ে ইভিএম এ ছ মাস পরে তাড়াতে হবে, এটাই আমাদের শপথ। এই জাহির আব্বাস, স্বপন মাল, সঞ্জয় সিং, বিদ্যুৎ সামন্ত, স্বপন মাইতি, তনুশ্রী চক্রবর্তী, কল্যাণ মাইতি, অনিমেষ হাজরা, গোবিন্দ নায়ক, ইজাজ আহমেদ, গৌরহরি মাইতি, অর্পণ দোলাই, বিশ্বজিৎ মাল, টুম্পা হাসদা, সুজাতা দাস মাইতির মতো ষোলো জন অস্থায়ী কন্ট্রাকচুয়ালকে এই এক মাসের মধ্যে তাড়িয়েছে এই হসপিটাল থেকে। বুঝতে পারছেন কত বড় ক্ষমতাশালী, কত বড় অত্যাচারী। আলাদা ঘর ছিল, যেখানে স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা, তাদেরকে উনি ধর্ষণ করতেন, শ্লীলতাহানি করতেন। এত বড় লজ্জা রাখার জায়গা নেই। আপনাদের চাপে প্রতিবাদে গ্রেপ্তার করেছে। এখনো ভয়ের পরিবেশ হসপিটাল জুড়ে, মুখ খুলতে পারছে না। আমরা আশা করি ভয় আমরা কাটাতে পারবো। আমরা শুধু প্রতিবাদ আন্দোলন নয়, জাহির আব্বাস তার র্যাকেটকে সম্পূর্ণ উপড়ে ফেলার কাজ করব এবং মমতা প্রশাসন, মমতার স্বাস্থ্য দপ্তর, মমতার পুলিশ, তাদের নেতাদেরও আমরা এক্সপোজ করার কাজ করব। তাই আপনারা সকলে মিলে এই ইস্যুকে একদম ছাড়বেন না, জিরো টলারেন্স। গোটা বাংলা জুড়ে এই ঘটনা ঘটছে কেন? এর জন্য দায়ী Mamata Banerjee. পার্কস্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা বলেছিলেন কে? Mamata Banerjee. আবার কি? কামদুনির ঘটনায় ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত লোকেদেরকে জামিন করালেন কে? মমতার সিআইডি। আবার কে? আজকে হাঁসখালির ঘটনায় তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা সিবিআই জেলে। কালিয়াগঞ্জের ঘটনায় অঞ্চল সভাপতির বেটা যাবে। মাটিগাড়ার ঘটনায় সাদ্দাম। এর জন্য দায়ীকে এই বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তিনি কি বলেছিলেন কাকদ্বীপের রেপের ঘটনায়? ফুল রেপে কুড়ি হাজার, হাফ রেপে দশ হাজার, উনি বলেছিলেন। মুখ্যমন্ত্রী বলেননি, আমি বিধানসভায় ওনার সামনে বলেছিলাম, শরীর থাকলে যেমন জ্বর জারি হয়, সর্দি হয়, কাশি হয়, তাই শরীর থাকলে একটু একটু রেপ হয়। এই মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় জাহির আব্বাসরা এই ধরনের কাজ করে। তাহলে একে না দাঁড়ানো পর্যন্ত আপনার মা সুরক্ষিত বলুন, আপনার স্ত্রী সুরক্ষিত, আপনার দিদি সুরক্ষিত, আপনার বোন সুরক্ষিত, আপনার কন্যা সুরক্ষিত না। কোন মহিলা, কোন বেটি কন্যা এই মুখ্যমন্ত্রীর হাতে সুরক্ষিত নয়। এই মুখ্যমন্ত্রী আরজি করের পরে বলেছিল, ওর বাবা মা চাইলে আমি দশ লাখ দিতে পারি। ওর বাবা মা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। যে সোমনাথ তাড়াতাড়ি ডাক্তার বোনের দেহ পুড়িয়ে দিল, তাকে পানিহাটির চেয়ারম্যান করল কে? মমতা ছাড়া আবার কে?
যে অনুব্রত মন্ডল আইসি বোলপুরের ফোন করে বলল, তোমার স্ত্রীকে আর মাকে রেপ করব, চারবার বলেছে, পাঁচবার বলেছে, সেই অনুব্রতকে বীরভূমে নিয়ে গিয়ে দলের জেলার কনভেনার চারটে সিকিউরিটি থেকে বাইশটা সিকিউরিটি করল কে? মমতা ছাড়া আবার কে? এই মুখ্যমন্ত্রী মুখ এখন সেলাই, সব কথাতে ফটফট ফটফট করেন। প্রধানমন্ত্রীকে চোর বলার সময় গলা ফেটে আওয়াজ বেরোয়, বড় বড় কথা বলেন। হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলার সময় গলা থেকে আওয়াজ বেরোয়, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার সময় আপনার গলা থেকে আওয়াজ বেরোয়। কসবা ল কলেজে ছাত্রী ধর্ষিতা হলে আপনি মুখ খোলেন না। বীরপুরের ঘটনায় স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনার মুখে শব্দ নেই। আপনি উত্তরপ্রদেশ মণিপুরে হলে চিৎকার করেন, আর আপনার বাংলায় আপনার আরজিকর বীরপুর কোন হসপিটালই মায়েদের, বোনেদের, দিদিদের জন্য সুরক্ষিত নয়। তাই একটাই আওয়াজ উঠুক, বাংলায় মমতাকে প্রাক্তন করতে হবে, একে তাড়াতে হবে। আনুন বিজেপিকে, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো এই ধর্ষকদের চব্বিশ ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব, জমাও করাবো, খরচও করাবো। আনুন বিজেপিকে, আনবেন তো? আনবেন ছাব্বিশে আনবেন। এই জাহির আব্বাসরা যে গর্তে ঢুকে থাকো, তুলব চুলের মুঠি ধরে। উত্তরপ্রদেশ আসামের মতো চব্বিশ ঘন্টায় হিসাব হবে। বিজেপিকে আনুন আপনারা, নারী সুরক্ষা আমাদের গ্যারেন্টি। আমি কথা বাড়াবো না, আমি প্রায় আসবো। বীরপুর ইস্যু আমার সাথীদের নিয়ে আমি বুঝে নেব। ভরসা আছে বিরোধী দলনেতার উপরে, ভরসা রাখো, যা করার করব, শেষ দেখে ছাড়বো, শেষ দেখে ছাড়বো। মমতা হটাও, কন্যা বাঁচাও। মমতা হটাও, কন্যা বাঁচাও, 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 মমতা হটাও, ছি মমতা, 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 ছি মমতা। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও। সবাই ভালো থাকবেন, ভালো ডাকলেই চলে আসবেন তো, যখন খবর দেব। দিদিরা কোথায়? মায়েরা, বোনেরা, দিদিরা, একদম ব্লিচিং ফিনাইল রেডি করুন। তৃণমূলকে পরিষ্কার করতে হবে, একদম পরিষ্কার করতে হবে, সাফ করতে হবে। আমরাই পথ দেখাবো। গীতা মুখার্জির মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি। একে প্রণাম করে আমার বক্তব্য শেষ করলাম। ভারত মাতা কি, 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 ভারত মাতা কি। মায়েদের সম্মান, মায়েদের সম্মান, মায়েদের সম্মান, মায়েদের সম্মান, মহিলার সম্মান, নারী সম্মান যাত্রা, নারী সম্মান যাত্রা, নারী সম্মান যাত্রা, মায়েদের সম্মান, ভারত মাতা কি। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমাদের স্বামী বিবেকানন্দ, দুর্গাপূজা আসছে, অষ্টমীর দিন কুমারী পূজা করেছিলেন। আমরা এদেরকে দেবী দুর্গা বলি। এদের গায়ে হাত দিয়েছে, ছাড়ব না জাহির আব্বাসদের, ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। বাড়িতে থাকবেন, মাথা উঁচু করে থাকবেন, কেশাগ্র স্পর্শ করুক, কত বড় মমতা পুলিশ আমি বুঝে নেব।
তৃণমূলের পঞ্চায়েত ভোট লুট করে মমতার সম্পদ।
আস্তে আস্তে কেউ যাওয়ার দরকার।